কি রে দোস্ত, তোর বাসার সামনে পুলিশের গাড়ি কেন?
কালকে সকালে বউ বলল হাত ব্যথা করতেছে, হাত টিপে দিছি। বিকেলে বলল পা ব্যথা করতেছে, পা টিপে দিছি। রাতে বলে গলা ব্যথা করতেছে, গলা টিপে দিছি। সকালে দেখি পুলিশের গাড়ি আছে।
টেনশন করিস না, আমার জামাই পুলিশ, তোর ফাঁসিটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করতেছি।
হাত ছেড়ে দে। ভালোবাসতে যখন পারবি না তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়।
শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি হয়েছে? আমিও তাদের কাউকেই পছন্দ করি না।
আরে ভাবি, আপনার শাড়িটা তো অনেক সুন্দর, কোত্থেকে কিনছেন?
আমি কিনি নাই, এটা আমার স্বামী আমাকে গিফট করেছে।
এক মিনিট, বুঝলাম না, কি ফোট করছে?
ধুর মিয়া, ইংলিশও বোঝেন না, উপহার দিছে।
ও আচ্ছা।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি দুই বাচ্চাওয়ালা একটা বিধবা মহিলারে বিয়ে করছেন।
ভাবি ঠিকই শুনছেন, বউ মারা যাওয়ার পর একা হয়ে গেছিলাম, তাই বিয়ে করছি। এ ঘরেও আমাদের দুটো বাচ্চা হয়েছে।
বলেন কি অরুণ ভাই, আপনার তো আগেও দুইটা বাচ্চা ছিল, এতগুলো বাচ্চা সামাল দেন কিভাবে?
এক মিনিট ভাবি, বউ ফোন দিছে। হ্যালো।
ভাই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার বাচ্চারা আর তোমার বাচ্চারা মিলে আমাদের বাচ্চাদের মারতিছে।
আচ্ছা ভাবি বলেন তো, লিপস্টিক কোন জানোয়ারের রক্ত দিয়ে বানায়?
এইসব কি বলেন আপনি? জানোয়ারের রক্ত দিয়ে লিপস্টিক বানায়?
কেন, লিপস্টিক লাগানোর সময় আপনি জানোয়ারের গন্ধ পান না?
মেয়েরা লিপস্টিক লাগায় আর ছেলেরা খায়। ছেলেরা বলতে পারবে কোন জানোয়ারের রক্ত?